আসসালামু আলাইকুম এভরিওয়ান, এইমাত্র আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এগুলো হইতেছে হলো পোড়াচালা স্কুল মাঠে যে গরুর হাটটা লাগছে সেইখানকার এখানে গরু অনেকগুলো দেখতে পেতেছেন, অনেক জায়গার গরু, বিভিন্ন জায়গার। এই যে গরুটা দেখতে পেতেছেন কালা সারটা, গরুটা অনেক ভালো। তো যাই হোক, এই গরুটা এখান দিয়ে অনেকগুলো গরু আছে, আমি আপনাদেরকে দেখাই দিব।
খালি গরু টাকা না কেনে না কেউ,
এখানে অনেকগুলো গরু। তো আমি এই যে
ওই কথা কন, খালি গরু দেখা খালি কেনে না কেউ, কাস্টমার নাই।
তো মাথায় হাত।
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা বর্তমান গরুর কেনা বেচা?
ওয়ালাইকুম সালাম। ভাই বর্তমান গরুর যে দাম সেই হিসেবে কাস্টমার নাই।
সেই হিসেবে কাস্টমার
না, যে গরু কিনছি এক লাখ বিশ হাজার টাকা, সেই গরু কয়ে হলো নব্বই হাজার আশি হাজার। হ্যাঁ,
তার মানে ইন্ডিয়ান গরু ঢুকে গেছে,
আর ইন্ডিয়ান গরু ডুবাইছে বিধায় তো এই অবস্থা আমাদের। দেশি গরু পাইলে কি লাভ?
সারা বছর বর্ডার বন্ধ রাখে আর কুরবানি এলে বর্ডার খুলে যায়।
কোরবানি হলে বর্ডার খুলে দেয়,
হ্যাঁ, বর্ডার খুলে দিয়ে আমাদের অবস্থা খারাপ।
অবস্থা খারাপ করে দেয়। আসলে আমাদেরকে দেখেন ভোগান্তি
এই যে বসে রয়েছে, যাইতেও কারো কাছে বেচতে পারি না, যায় চুপচাপ মেরে রয়েছে। ষোলোটা গরু নিয়ে বসে রয়েছে, একটাও বিক্রি নেই।
ষোলোটা গরু না?
ষোলোটা গরু।
আচ্ছা আচ্ছা, ভাইজানের বাড়ি
আমার বাড়ি এইখানে।
এখানে, নামটা কি?
কোন কোন সমস্যা কি?
নাম কর,
সমস্যা কি? নাম সমস্যা নাই তো,
আমার নাম সুলাইমান।
সোলাইমান। তো যাই হোক, সোলাইমান হোসেন ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। ভাইজানের নাম?
আমার নাম মুকসুদ আলী,
যাই হোক, মকসুদ আলী ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। ভাইজানের বাড়ি দিনাজপুর।
দিনাজপুর।
এখানে কি এসে বছরে
হ্যাঁ, বছরে এখানে গরু নিয়ে আসি বেচা কিনার লাগে।
আর রুমটা দেখ কত।
তো পরিস্থিতি খুবই খারাপ,
গত বছর চেয়ে একবারই খারাপ।
একবারে খারাপ,
যাই হোক, আমি আপনাদেরকে দেখাই দিলাম এখানে অনেক গরু আছে। তো যাই হোক, এখানে ক্রেতা নেই, শুধু গরু দেখতে পেতেছি।
এর কোনো ক্রেতা নাই।
গরু যারা কিনবে তারা বিশেষ করে মনে করেন যে খুবই নর্মাল অবস্থা। যে গরু এক লাখ টাকা দিয়ে, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনেছে, বা দেড় লাখ টাকা দিয়ে কিনেছে, বা পৌনে দুই লাখ টাকা দিয়ে কিনেছে, আসলেও দেখেন সেই গরু গরু গরুগুলো সর্বনিম্ন অর্ধেক দামে এখন মনে করেন যে বেচা লাগবে, এবং কি তারপরেও কোনো কাস্টমার পেতেছে না। বর্তমান সিচুয়েশন খুবই খারাপ। খালি মনে করেন যে এই বছরে ইন্ডিয়ান গরু প্রচুর পরিমাণে ঢুকেছে, হাজার হাজার লক্ষ লক্ষ গরু ঢুকেছে বাংলাদেশে। তো যাই হোক, Emon TV channel আপনারা পাশেই থাকবেন, আপনারা নিউজ পেতে আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।